মন্দির উদ্বোধনে গিয়ে গুরুতর অসুস্থ তৃণমূলের বর্ষিয়ান সাংসদ। গুরুতর অসুস্থ বর্ষিয়ান তৃণমূল সাংসদ সৌগত রায়। বেলঘরিয়ার এক বেসরকারি হাসপাতালে ভর্তি করা হয় তাকে। পেসমেকার বসাতে হয়েছে, কিন্তু তারপরেও এখনও স্থিতিশীল নন সৌগত রায়। বুধবার ছিল অক্ষয় তৃতীয়া। ওই দিন পুণ্যতিথিতে কামারহাটি পুরসভার ৯ নম্বর ওয়ার্ডের আড়িয়াদহ বিষ্ণুপ্রিয়া মন্দির উদ্বোধনে গিয়েছিলেন সৌগত রায়। গাড়ি থেকে নামার পরেই বুকে ব্যথা শুরু হয় তার। নিরাপত্তারক্ষীরা দ্রুত তাকে চেয়ারে বসান। এরপর তিনি অচৈতন্য হয়ে পড়েন। তৎক্ষণাৎ তাকে রথতলার একটি বেসরকারি হাসপাতালে ভর্তি করান কামারহাটি পুরসভার চেয়ারম্যান গোপাল সাহা। তিনি বলেন, কর্মীদের সঙ্গে নিয়ে সৌগত রায়কে স্থানীয় নার্সিংহোমে ভর্তি করানো হয়েছে। চিকিৎসকের পরামর্শে রাতে তার অস্ত্রোপচার করা হয়, বুকে পেসমেকার বসানো হয়েছে। এখনও ৭২ ঘন্টা পর্যবেক্ষণে রাখবেন বলে জানিয়েছেন চিকিৎসকেরা। এখনও অবস্থা স্থিতিশীল নয় বলে পরিষ্কার জানিয়েছে ডাক্তাররা। চিকিৎসকদের সিদ্ধান্ত অনুযায়ী রাতেই হাসপাতালে অপারেশন থিয়েটারে নিয়ে যাওয়া হয়। পেসমেকার বসানো হয়েছে। অস্ত্রোপচার সফল হলেও এখনও অবস্থা আশঙ্কাজনক, হাসপাতাল সূত্রে এমনটাই খবর। তার দিকে চিকিৎসকেরা নিয়মিত নজর রাখছেন বলেই খবর। বর্ষিয়ান তৃণমূল সাংসদের আচমকা অসুস্থতায় উদ্বিগ্ন তার পরিবারের লোকজন এবং অনুগামীরা। দলীয় নেতার শারীরিক অবস্থার খোঁজ নিতে নার্সিংহোমে যান মন্ত্রী ব্রাত্য বসু, বিধানসভার মুখ্য সচেতক নির্মল ঘোষ, বিধায়ক সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায় সহ অন্যান্য নেতা নেত্রীরা।